খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হেই খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুরে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতায় পুরে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। যতই সাজাও গাড়ি বাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছনা হইব রে আসন, ও তোর হইব রে আসন। যতই সাজাও গাড়ি বাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছনা হইব রে আসন, ও তোর হইব রে আসন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে সন্ধ্যাও আসবে ভাই। ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতাই পুরে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। মানব তোমার থাকতে সময়, মানব তোমার থাকতে সময় হিসেব করো ভাই, ও মানব গৌরব করার নাই রে কিছুই নাই। দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে।